Good morning, good morning from Sundarban. তো আজকে ডে 3, আমরা তৃতীয় দিনের সকাল, মানে ঘুম থেকে জোর করে আমাদের তুলে দেওয়া হয়েছে, কারণ আমাদের বলেছিল 9টার সময় বেরোবে, কিন্তু আমরা ঘুমোচ্ছিলাম 7টার সময় ধমধম করে আওয়াজ করে আমাদের ঘুম থেকে তুলে দেওয়া হয়েছে। তো সকাল সকাল বেডটি নিয়ে চলে এসেছি। আজকে একদম প্রপার বেডটি, মানে আমরা রোজ সকাল সকাল বেরোবে বলে আমরা তাড়াতাড়ি উঠে পড়ছিলাম, তো বেডে আর খাওয়া হচ্ছিল না টিটা। তো আজকে একদম সকাল সকাল বেডেই টিটা পেয়ে গেছি, কিন্তু বিস্কুটটা আমি খাওয়া হয়ে গেছে, আমি সেটা দেখাইনি। তো যাই হোক, বাইরের আকাশটা কিন্তু রোদ আর মেঘ নিয়ে তোমরা দেখতে পাচ্ছ, কেন আলোটা বেশি পড়ছে। তো রোদ আর মেঘ নিয়ে আজকের দিনটা আমাদের শুরু হয়েছে। তো দেখা যাক এবার আজকের দিনে আরও অনেক ধরনের মজা আছে, অনেক ধরনের ঘোরা আছে, আনন্দ আছে, ফুর্তি আছে। তোমরা দেখলেই আগের দিন আগের পর্বে যে আমরা কীভাবে কীভাবে মজা করছি। তো যাই হোক, আজকে কিন্তু অনেক ধরনের চমক আছে, দেখতে থাকো পুরো পর্বটা। আর কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো চলো আজকের পর্বটা এনজয় করো। তো welcome back, আবার আমরা ফিরে এসেছি। মানে এখন আমাদের যাওয়ার জন্য আমরা প্রস্তুত এখান থেকে। এবার পাখিরালয়ের যে এই হোটেলটায় আমরা আজকে এই দুদিন ধরে আমরা রয়েছি, সেই হোটেলটাকে ছেড়ে যাওয়ার পালা। তো আমাদের বোট রেডি হয়ে গেছে, আমাদের একবার নক করে দিয়ে গেছে। তো এবার ঝটপট আমরা রেডি হয়ে আছি, এবার তো ঝটপট বেরিয়ে যাব। তো দেখতে থাকো আজকের পর্বটা কেমনভাবে আমরা এনজয় করছি, কী কী খাবার খাচ্ছি, কীভাবে যাচ্ছি। তো চলো শুরু হয়ে যাক আজকের দিন আর আজকের পর্ব। তো সুন্দরবনের তৃতীয় দিন আমরা বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি আমরা বোটের দিকে। তো শেষ দিনে দেখা যাক কী কী চমক, আমরাও অপেক্ষা করছি, তোমরাও দেখো।
তো এসে গেলাম আমরা ঘাটে। তো বোটে ঢুকেই প্রথম দিনের মতো আমরা সব লাগেজ দেখতেই পাচ্ছ, তলায় আমরা সব লাগেজ ফাগেজ রেখে দিয়েছি। তো এবার আমরা ওপরে যাব। তো চলো। তো আমাদের আজকের যাত্রা শুরু হয়ে গেল। ঘড়িতে এখন সময় 9:30 বাজে। তা আমাদের বোট বেরিয়ে পড়েছে আবার গন্তব্যের দিকে। চলছে লুচির পর্ব। তো আসছে আমাদের লুচি। এই লুচি এসে গেছে, লুচি। সুন্দরবন ইলিশ উৎসবের তৃতীয় দিনে আজকে আমাদের ব্রেকফাস্ট লুচি আর বেশ নারকোল দিয়ে আলু দিয়ে ছোলার ডাল। আর এখানে চলছে এদের দেওয়া নেওয়ার পালা। তো আমরা এসে পড়লাম আজকের প্রথম স্টপেজ লোকনাথ বাবার মন্দির যাওয়ার জন্য।
না, ওখানে এসে ফোন করলে হবে, 11টার মধ্যে এসে ফোন করবেন।
তো আমরা গ্রামের মেঠো পথ দিয়ে
হ্যাঁ, আপনি আসুন, কোনো অসুবিধা নেই।
চারপাশের জঙ্গলকে সাক্ষী নিয়ে আমরা চলছি লোকনাথ বাবার মন্দিরের দিকে। চারপাশে চাষের জমি আর মাঝখানে লোকনাথ বাবার মন্দির। আমরা খুব সাবধানে চলছি, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যটা দেখো তোমরা।
তো আমরা এসে পড়লাম বাবা লোকনাথের মন্দিরে। আমাদের ওখানের মন্দির আর এখানকার মন্দিরের পার্থক্য বোঝা যাচ্ছে। আমাদের ওখানে বেশ ইট পাথর সিমেন্ট দিয়ে কংক্রিটের একটা মন্দির তৈরি করা হয়। এখানে দেখো মন্দিরের আদলটাই একটা গ্রাম্য ছোঁয়া আছে, পুরোটা মাটির, চারদিকে আলপনা করা, কাঠের দরজা, আর আছে খড়ের ছাউনি। তাহলে মন্দিরটা আমি একটুখানি এদিক থেকে ওদিক দেখিয়ে দিই,
না ওইরকম।
তাহলে ভালো করে বোঝা যাবে।
হ্যাঁ চলো,
আচ্ছা,
এটা হাঁস।
প্রথম দিকটা আচ্ছা এই সাইডটা আছে মাটির, আর এইখানটায় সিমেন্ট দিয়ে করা।
হ্যাঁ,
ও আচ্ছা, এটা মুরগির ফার্ম নাকি? এটা কি?
রাজহাঁস তুলে নিয়েছি।
দেখো এটা রাজহাঁস,
রাজহাঁস বয়স হয়েছে,
বুড়ো হয়ে গেছে। ভাই কেমন আছো? তোমার সঙ্গে কথা বলতে ইন্টারেস্ট নেই। তো প্রবেশ করলাম আমরা মন্দির, বাবা লোকনাথের মন্দির।
কি হয়েছে?
কত সুন্দরভাবে সাজানো হাতের জিনিস দিয়ে। আমাদের ওখানে কিন্তু সব জিনিসগুলো কেমন আর্টিফিশিয়াল না, এখানে দেখো আলপনা বলো, মাটির মেঝে বলো, এগুলো আমাদের ওখানে এগুলো ওই টুকটাক জায়গায় জন্মদিন বা এই টুকটাক, কিন্তু এখানে কিন্তু এদের সাজানোটাই এগুলো দিয়ে।
সব হাতে আলপনা টালপনা। কলকাগুলো দেখো না কি সুন্দর করেছে দেয়ালে, দেয়ালের কলকাগুলো দারুণ করেছে।
তার উপরে আছে শিবলিঙ্গ, আর উপরে আছে বাবা লোকনাথ। এই হচ্ছে মন্দির। মন্দিরে এলে কিন্তু একটা বেশ শান্তি পাওয়া যাচ্ছে। তো চলো এবার বেরিয়ে যাই। আর এই হচ্ছে মন্দিরের আশেপাশের
হলোই না।
সৌন্দর্য।
তোমার দাদাকে দেখার আমার বিরাট ইচ্ছা।
এখানে কি লোকনাথ বাবা এসেছিল নাকি তোমরা মন্দিরটাকে বানিয়েছিলে?
তো আমরা আবার ফেরার পথ ধরলাম।
ঘুমাচ্ছি, কাটাকাটি, গায়ে জ্বর ছিল, মানে তার জন্য বসে আছি।
যে এখানে আমরা একজনকে পেয়ে গেছি
কিছুক্ষণ পরে ওরা খুব জোরে চিৎকার চেঁচামেচি করছে।
যাকে বাঘে ধরেছিল মাছ ধরতে গিয়ে।
তখন চিৎকার করে আমার কানে শব্দটা এসছে, চিৎকার করছে কেন? মুখ থেকে আমি কাঁটাটা সরিয়েছি, বাঘ দাঁড়িয়ে আছে, আমি বাঘের নিচে আমি শুয়ে আছি, ধরে শুয়ে আছি, ধরে ফেলেছি পাটা করে, মাথা কামড় মেরেছে, ফেটে গেছে, আমি শব্দটা পেয়েছি।
ও, বাঘের নিচে আপনি, বাঘ ওপরে।
আমি শুধু এইটুকুনি বলেছি, মা গো আমাকে বাঁচাও, তারপরে আমার কিছু জানি।
বাঁচাও, জ্ঞান হারিয়ে ফেলেছে।
তারপর বাঘ বোধহয় পালিয়ে।
এইবার 8 মাস পর আমার জ্ঞান এসেছে।
হ্যাঁ,
8 মাস পরে আমি জানি আমাকে বাঘ নিয়ে চলে গেছে, আমি বেঁচে নেই এটা আমি জানি।
চলে গেছে, আপনি কিচ্ছু জানেন না।
তারপরে শুনলাম যে ওরা ছাড়িয়েছে, ছাড়িয়ে এলাকায় ফোন করেছে, করতে আমাদের এই সামনে একটা অফিস আছে, বিদ্যা ফরেস্ট টাইগার অফিস, ওই অফিসে স্পিড বোর্ড আমাকে জঙ্গল থেকে তুলে নিয়ে এসেছে খবর
দাঁড়াও না।
রেখে বাগে ধরেছে।
দিতে।
তারপরে
তারপরে আমার যখন একটু স্মৃতিশক্তি এসছে, শুনলাম যে আমার বাবার যা জমি জায়গা ছিল সব শেষ।
আমরা এসে পৌঁছে গেলাম ঘাটে, আর আমাদের বোট এখানে আসছে জল ফল ভরে। তো টিফিন খাওয়ার পরে পরে চলে এসেছে, পরে পরে মানে প্রায় আধ ঘন্টা, হ্যাঁ আধ ঘন্টা পরে এসছে আমাদের সকালের চা। তবে আজকে চায়ের সঙ্গে কিন্তু কোনো স্ন্যাক্স বা আদার্স কিছু নেই, কারণ এক্সট্রা ডিম সেদ্ধ দেওয়া হয়েছিল টিফিনের সাথে, সেটা আমি দেখাতে পারিনি আর কি, কারণ আমার কাছে মানে ইনফরমেশান ছিল না। তো যাই হোক, আমরা এখন ওই লোকনাথ বাবার আশ্রম দেখে চা খাচ্ছি ওই ঘাটে দাঁড়িয়ে। এরপরে আমাদের বেরোবে হচ্ছে,
কি হলো, গণেশ উল্টে গেল নাকি? গণেশ উল্টে দিলি?
মানে আমাদের বোট রওনা দেবে
তাড়াতাড়ি তাড়াতাড়ি আরেক প্যাকেট বিস্কুট ওখানে দিচ্ছে, আর হতো না।
ক্যানিংয়ের উদ্দেশ্যে।
না না, নিয়ে আসতাম রাস্তায় দিতাম, ছিল ওখানে।
তার মধ্যে দুপুরের লাঞ্চ সব হবে।
তাড়াহুড়ো করে বোটে তুলে।
সুন্দরবন ইলিশ উৎসবের তৃতীয় দিনে আমাদের বোট আপন গতিতে বয়ে চলেছে। আমাদের যাত্রা একদম অন্তিম পর্বে চলে এসেছে।
সুন্দরবন ইলিশ উৎসবের তৃতীয় দিনের ভ্রমণ পর্ব প্রায় অন্তিম লগ্নে এসে পৌঁছেছে। আর তারই সাথে আমাদের এই 3 দিনের সাথী এই জলযানটিতে চলছে এই কয়েকদিনের আনন্দ, মজা, হাসি সব কিছুর স্মৃতিরোমন্থন। হয়তো এই ভ্রমণ পথের সহযাত্রীদের সাথে আর কোনোদিনও দেখা হবে না, কিন্তু থেকে যাবে এই আনন্দ, এই স্মৃতিটুকুই।
ইলিশ উৎসবের তৃতীয় দিনে পুরো দুপুরের মেনু নিয়ে বসে গেছি, একদম জমজমাট আনন্দ ফুর্তি করে চলছে। দুপুরের মেনুতে আছে ইলিশ বিরিয়ানি আর চিকেন কষা, সঙ্গে স্যালাড। তো চলো, গরম গরম আছে। আজকে আমাদের ইলিশ বিরিয়ানি খাওয়ার জন্য কিন্তু একদম জঙ্গলের পাশে একদম স্টে করিয়ে দিয়েছে, সেখানেই খাওয়া দাওয়া চলছে। তো চলো খাওয়া দাওয়া শুরু করে দিই। তো আমরা এসে পৌঁছে গেলাম ক্যানিংয়ের সোনাখালির ঘাটে। তো আমাদের ট্যুর শেষ, এবার আমরা যে যার বাড়ি ফিরে যাব। এখান থেকে আমরা ক্যানিং স্টেশনে পৌঁছবো, সেখান থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে বাড়ি। তো পর্বটা তো আমাদের এখানে বেশ চোখের জলে, মানে কারণ প্রচুর এই কদিন প্রচুর আনন্দ করা হয়েছে, প্রচুর আনন্দের মধ্যে আমরা কাটালাম। তো আজকে আমাদের ট্যুরটা শেষ হয়ে যাচ্ছে, তো মনটা ভারাক্রান্ত। তো যাই হোক, কালের নিয়মে আমাদের আবার নতুন নতুন ট্যুর, নতুন নতুন পর্ব আসবেই। তো পর্বটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও, কারণ জার্নি টু বি কন্টিনিউড। তো চলো।